নমস্কার, voice of durgapur-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের সকালে আমরা চলে এসেছি খেজুর গুড় কিভাবে তৈরি হয় সেটিকে দেখানোর জন্যে আপনাদের সামনে। আপনারা যারা গ্রাম বাংলার মানুষ তারা জানেনই প্রত্যেকে যে খেজুর গুড় কীভাবে তৈরি হয়, কিন্তু আমরা যারা শহরে অনেকেই থাকি তারা হয়তো জানি না কীভাবে কী প্রসেসিং হয়। তো সেই প্রসেসিংগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে খেজুর রস গাছ থেকে সংগ্রহ করে আনার পরে একটি কলসি থেকে আরেকটি কলসিতে ঢালা হচ্ছে। এই খেজুর রসও নর্মালি অনেকে খায়, তো সেইভাবেও যে সমস্ত এলাকায় এই খেজুর গুড় তৈরি হয় তারা রসও বিক্রি করে থাকে। রসেরও একটা আলাদা টেস্ট রয়েছে এবং ওই রসগুলিকেই পরবর্তীতে জ্বালানি মাধ্যমে গুড়ে রূপান্তরিত করা হয় জাল দিয়ে। এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং জাল দেওয়ার পরে রসটি তৈরি হয় ঝোলা গুড় এবং ঝোলা গুড়টি পরবর্তীতে একটি কাঠের যন্ত্র দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কি প্রসেসিংয়ের মাধ্যমে তৈরি করা হচ্ছে পাটালি গুড়ে। এই পদ্ধতিতে আস্তে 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 পাটালি গুড় তৈরি হবে ঝোলা গুড় থেকে। শীতের মরশুমে অরিজিনাল খেজুরের গুড় পাওয়াটা আজকের দিনে সত্যি দুষ্কর, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে চিনি মেশানো থাকে গুড়গুলিতে এবং অন্যান্য অনেক উপাদান বিভিন্ন সেন্ট দিয়ে তৈরি করা হয়। কিন্তু এইখানে আমরা যে এখানে এসেছি এই জায়গায় কিন্তু একদম খাঁটি প্রসেসিং করা হচ্ছে গুড়। এটি আপনার বোলপুরে একটি এলাকা, গোয়ালপাড়া বলে অঞ্চলটির নাম। এখানে প্রতি বছর এই চাষিরা আসে, এরা থাকে মুর্শিদাবাদ এলাকায়, মুর্শিদাবাদ থেকে আসে, এসে এখানে গুড় তৈরি করে। আমরা দেখলাম যে গুড়ের প্রসেসিং করার পরবর্তীতে সেটিকে মাটির ভাঁড়ের উপরে সাদা কাপড় দিয়ে তার উপরে গুড়গুলোকে ঢালা হচ্ছে যাতে একটা শেপ নেয়। এই পদ্ধতিতে গুড় তৈরি হচ্ছে। এই যে টোটাল প্রসেসিংটা আমরা দেখলাম প্রায় 3.5 থেকে 4 ঘন্টা। তার আগে ধরুন গাছ থেকে রস সংগ্রহ, সেটা মানে অনেক ভোরে হয়। তো আমরা এখানে আজকে এসেছিলাম সকাল 6টার সময়, এখন বাজে 10টা। তো এখনও পর্যন্ত প্রসেসিং হয়ে চলছে। প্রায় 3.5 থেকে 4 ঘন্টা আমাদের চোখের সামনেই প্রসেসিংটা হচ্ছে। আর তার আগে থেকে শুরু হয়েছে প্রায়, মানে আমরা যারা সাধারণভাবে দেখি যে একটা জিনিস খাই, কনজিউম করি, কিন্তু আমরা তার পিছনের পরিশ্রমটা সবসময় বুঝতে পারি না, দেখতে পারি না। কিন্তু আজকে আমাদের যারা দর্শক তারা বুঝতে পারলেন। সেইভাবে দেখুন ক্যামেরায় তো সব কিছু ধরা সম্ভব নয়। টোটাল প্রসেসিং টাইম যদি আমরা ধরতাম সেক্ষেত্রে আপনাদেরও এই ভিডিওটা দেখতে ভালো লাগতো না। হ্যাঁ, তো যাই হোক, শীতের মরশুমে পিঠের পরবের দিন, কয়েকদিন পরেই পৌষ সংক্রান্তি, তো এই ভিডিওটা আপনাদের জন্য থাকলো। এবং আরেকটি ছোট্ট টিপস যেটা এইখানের একজন চাষি ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, হচ্ছে যে অরিজিনাল খেজুরের গুড় হবে। কালারটি নর্মালি খুব বেশি ডার্ক হবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর 2 নম্বর হচ্ছে গুড়টি হাতে দিলে এবং মুখে দিলে একদম মিলিয়ে যাবে, এটাই হচ্ছে এর বিশেষত্ব। আমরা নর্মালি যদি খুব শক্ত গুড় হয় বা কালারটা খুব ডার্ক হয়, সেই গুড় থেকে একটু বেঁচে চলুন, ওগুলোতে কালার বা চিনি মেশানো থাকে। তো আজকের প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং voice of Durgapur 10 লক্ষ দর্শকের কোটা পার করেছে। আগামী দিনে আরও দর্শক যেন আমাদের সাথে জুড়তে পারে। ধন্যবাদ।